একদিকে স্বৈরাচারের পদত্যাগের পর যখন বিএনপি এবং ছাগলের তিন নম্বর বাচ্চা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জামাত আনন্দ উদযাপন করছে, যারা না ছিল আন্দোলনে, না রক্ত দিয়েছে, শুরু করেছে সভা সমাবেশ। আমরা যেন বিএনপির রাজপুত্রের জন্য সিংহাসন বানিয়ে তার আগমনের অপেক্ষা করছি। এরা কেউ জানাতে যায়নি হাসপাতালে আহতদের পরিবারদের সমবেদনা, দেখতে যায়নি নিহতদের পরিবার কেমন আছে। স্বৈরাচারের বিরুদ্ধে এরা ছিল সম্পূর্ণই ব্যর্থ। এখন আসছে সুযোগ খুঁজতে, ক্ষমতা দখল করতে। চাটার দল, ফকিরের দল ওরা। ওরা পনেরো বছর না খাওয়া হায়নার ক্ষুধার্তের দল। সুযোগ পেলে ওরা দেশটাকে ছিঁড়ে খুঁড়ে খাবে, গিলবে গোগ্রাসে। উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার সালের পূর্ববর্তী বছরগুলিতে অর্থনীতির দিকে তাকালেই বিএনপির দুর্নীতির মহা উৎসবের চিত্র আজও জাতি ভুলতে পারেনি। বানিয়েছেন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন কয়েকবার আওয়ামী লীগের পাশাপাশি, যেন ঘোড় দৌড়ে আওয়ামী লীগ আর বিএনপি পাশাপাশি। এখন এসেছে রুটি হালুয়া খেতে। সাবধান! মহাপ্রতাপশালী হাসিনার দল তো পালাতে পেরেছে, কিন্তু আপনাদের মতো মেরুদণ্ডহীনদের কি অবস্থা হতে পারে ভেবে চুপচাপ থাকুন, নিজেদের শুদ্ধ করুন, শেখেন রাজনীতি মানে কি ছাত্রদের কাছ থেকে। পারলে ছাত্রদের পাশে দাঁড়ান, পথে ঘাটে তারা যে কাজ উদ্যোগ হাতে নিয়েছেন সে কাজে হাত লাগান। আসুন দেশটাকে গড়ি। মনে রাখবেন, ভালো হতে পয়সা লাগে না। ওদিকে আরেক রাজপুত্র সজীব জয় গত কয়েকদিন দেশি বিদেশি মিডিয়ায় যত আজে বাজে কথা বিষোদ্গার করে যাচ্ছেন দেশের বিরুদ্ধে, এখন শুরু করেছেন ষড়যন্ত্র। বলছে তিন মাসের মধ্যে নির্বাচন দিলে হাসিনা ফিরে আসবেন। তিন মাস কেন, তিন দিনের মধ্যে আপনার মা খালাকে নিয়ে ফিরে আসেন। কোটি জনতার সম্মুখে শহীদ মিনারে আপনাদের বিচার মঞ্চস্থ হবে। আপনাদের সর্বোচ্চ শাস্তি যেটাই নির্ধারিত হোক না কেন ওই একই মঞ্চে অনুষ্ঠিত হবে। বিশ্ব দেখবে স্বৈরাচারের শাস্তি কি রকম হয়। একলা আসবেন না, যেগুলোকে নিয়ে পালিয়েছেন সবগুলোকে নিয়ে ফিরবেন। বাংলার মানুষ আপনাদের জন্য অপেক্ষা করছে। আওয়ামী গোপালীরা যান, আপনাদের রাজপুত্র আর তার পলাতক মা সহ সকল সাঙ্গপাঙ্গ চেলাচামুন্ডদের বাড়িতে ফিরিয়ে আনুন দ্রুত। এই কুচক্রী এখন শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলছেন, প্রতিশোধ বাদ দিয়ে অতীত ভুলে যেতে বলছেন। বুঝলেনই যখন গণহত্যার আগে আপনার মা কেন বুঝলেন না? পারবেন পারবেন শহীদদের ফিরিয়ে দিতে? তারা এখন চক্রান্ত করছে বিএনপির সঙ্গে জোট বেঁধে এই আন্দোলনকে নস্যাৎ করে দিতে, যেন চোরে চোরে মাসতুতো ভাই। আন্দোলন সরকারের কাছে দাবি, অবিলম্বে আন্তর্জাতিক আদালতের সহযোগিতায়, আইসিসি সহযোগিতায় ট্রাইব্যুনাল গঠন করে দুই হাজার চব্বিশের মানবতা বিরোধী অপরাধের জন্য ঘাতক দালালদের বিচার শুরু করুন। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ঘাতক দালাল, সন্ত্রাসী এবং নির্দেশদাতাদের তালিকা তৈরি করুন এবং এই দাগি আসামিদের ধরতে উদ্যোগ নিন। সহিংস সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত সকল সংগঠনকে নিষিদ্ধ করুন। শুধু দুই হাজার চব্বিশের গণহত্যার বিচার নয়, বিগত ষোলোটি বছর যত খুন, গুম, হত্যা, নির্যাতন হয়েছে সেগুলোরও বিচার করতে হবে।